প্রস্রাব করার পরে এদের কুলু বলা হয় পায়খানার পরে এটাকে ঢিলা বলে ঢিলা কুলু বলা হয় তো ওই সময় সেই দেশে এরকম টিস্যু ছিল না কিছু ছিল না তারা অনেক সময় মাটি দ্বারা পাথরের ঢিলা দেলাগুলিয়া অনেক সময় ব্যবহার করেছে আর সেই দেশের মানুষ তারা আমাদের মতো এরকম ভাত মাছ খায় না যার কারণে তাদের প্রস্রাবটাও আমাদের দেশের মানুষের প্রস্রাবটা একটু বয়স হলেই প্রস্রাব ছিটে পড়ে লুজ হয়ে যায় বিভিন্ন অংশে লেগে যায় তো ওই সমস্ত দেশে তা হতো না এই জন্য শুধু কুলুক ব্যবহার করতেন পানি ব্যবহার করত কিছু কিছু তখনকার সময় এরা কুলুক ব্যবহার করছেন ডিলেও ব্যবহার করেছেন তারপরে পানিও ব্যবহার করেছেন তো অতিরিক্ত পবিত্রতা অর্জন করছে একটা করলেই চলে এখন তারা দুইটা করছে দুইটা করার কারণে আল্লাহ পাক বলছেন আইনতা হয় যারা বেশি বেশি পবিত্রতা অর্জন করাকে কে করেছে বেশি বেশি কি করলো একটা পানি খরচ করা এটা ছিল না এটা যোগ হয়েছে সংক্ষেপে কথাটা বলি আসছি যখন যারা বয়স হয়ে যায় এদের প্রস্রাবের ব্যাগ জুয়ানির থেকে কম না বেশি বলেন বুড়ারা জুয়ানি যে প্রস্রাবের ব্যাগ থাকে যে ফোর্স থাকে বুড়া হলে কি ওইটা থাকে প্রস্রাবটা তখন ছিটাইয়া আশেপাশে নিজের গুপ্ত অংশ সহ আশপাশে ছড়িয়ে পড়ে এটা বয়স হলে বুঝবেন জুয়ানরা বুঝবেন না যারা বুড়া হয়ে গেছে উদরে সত্তরের কোঠায় পচে গেছে তাদের প্রস্রাব করার সময় আগের মতো যেরকম প্রস্রাব করলে মাটি সিদ্ধি হয়ে যেত এখন সেই শক্তি আর এখন প্রস্রাব করতে যদি যাই আশপাশে আশেপাশে যদি ছড়িয়ে যায় সেখানে শুধু ঢিলা নিলে চলবে না সেখানে পানিও নেওয়া লাগবে বুঝতেছেন কথাটা শুধু কুরুপ ব্যবহার করলে হবে না যেহেতু আশেপাশে অন্ডকোষের মধ্যে অস্রাপ পড়েছে বিভিন্ন জায়গায় আশপাশে পড়ে গেছে তখন সেটাকে ধুইতে হয় আমাদের দেশের স্বভাবের কারণে যারা শুধু ঢিলা এবং কুরুপ ব্যবহার করে আর বয়স হয়ে গেছে তাদের আশপাশে পস্তাব ছড়িয়ে গেছে তাদের শুধু কুলুপের দ্বারা চলবে না তাদের কি করতে হবে পানি পানিও আর যারা জুয়ার আছে তাদের তো অনেক সময় শুধু কুলুপ ব্যবহার করেও তারা নামাজ পড়তে পারে পানি ব্যবহার করে তো সেই হিসাবে আমাদের দেশের অনেক যুবকরা যারা এখন রাস্তার পারে দাঁড়াই দাঁড়াইয়া পস্ত্রাব করে এরা অনেকেই কুলুক ব্যবহার করে দাঁড়াই কুলুক ব্যবহার করে যেহেতু পানি নেই সে প্যান্টের গুতাম লাগাই চলে গেছে আর ম্যাক্সিমাম ওরা পানি তো কুলুক ব্যবহার এরকম যুবক আপনারা কি দেখছেন কি রে বাবা এরকম যুবক দেখছেন আপনারা যারা রাস্তার পাশে দাঁড়া দাঁড়া যান এই কাজটা করে এই যুবকদেরকে পানিও নিল না পরিষ্কারও হলো না পশ্চা থেকে কুরুপও নিল না এর কাপড়ের মধ্যে নাপাক লাগছে কি লাগে না এই জন্য অনেক যুবকদেরকে যদি বলি যে বাবা আমাদের মাদ্রাসায় একবার আসছিলেন দুইজন একজন আসর পড়ছে একজন পড়েনি তাকে বললাম তুমি আসরের নামাজ পড়ছো সেবার হইতে আমার শরীর ভালো আমি চিন্তা করলাম তুমি একটু মহিলা না তুমি তো পুরুষ মানে তোমার শরীর ভালো না মানে টেকনো মহিলাদের মিন শরীর ভালো থাকে যুবক তো শরীর ভালো নাই কথা বলতে পার না তাই তোমার ওপর কি দিনের সকালবেলায় গোসল খরচ হয়েছিল নাইট প্রেশার হয়েছে তুমি গোসল করো নাই এরকম হাইসা দিছি কয় না তার মানি প্রস্রাব করে প্যান্ট দাঁড়ায় দাঁড়ায় প্রস্রাব করছে পানি খরচ করে নাই এখন প্যান্টটার মধ্যে প্রস্রাব লাগছে কি লাগে নাই এই জন্য সে নামাজ করে এরকম বহু যুবক আমাদের দেশে আছে না নাই হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল বলছেন হাইটা যাইতেছে দুইটা কবরের মধ্যে আজাব হচ্ছে আল্লাহ রসুল দেখতেছে রসুল দেখা কি সম্ভব না অসম্ভব তখন আশপাশে কারা আছে তাদেরকে ডাকছে রেসুল বলছেন এই দুইটা কবরের মধ্যে আজাব হইতেছে একটা হল পশ্রাব থেকে পবিত্রতা অর্জন করে নাই যে আর দ্বিতীয়টা হলো যেটা চোগলখুরি করে এইখানের কথা ওইখানে লাগায় এই জনের কাছে লাগাই পুরা গ্রামটার মধ্যে সমাজের মধ্যে যত অশান্তি লাগানের মূল কাজটা করে এটা চোগলখুর করে এই কারণে তার শাস্তি হচ্ছে দুইটা কবর কস থেকে পবিত্রতা অর্জন না হওয়ার কারণে কবরে আজাব হইতেছে আজাবটা কে দেখছেন বলেন না কে দেখছেন আল্লাহ সত্য দেখছেন না মিথ্যা দেখছেন তখন আল্লাহ রসুল দেখলেন না হা কি করা যায় একটা খেজুরের ডালা বাইঙ্গা দুইটা কবরের মধ্যে রসুল নিজের হাতে গাড়ি এখনো আমাদের দেশে অনেক সময় কিছু ডালা কবরের মধ্যে লাশের পরে গাইকা দেয় দেয় কি দেয় না তখন রসুল বলছেন যে এই কাঁচা ডালাটা যতক্ষণ পর্যন্ত এটা কাঁচা থাকবে শুকাবে না ততক্ষণ পর্যন্ত এই ডালাটা আল্লাহ জিকির করবে এই উশিলে তাদের কবরের আজাদ মাফ হবে ব্যাপারটা হচ্ছে এবং এই হাদিসের দ্বারা সবাইকে রসুল জানিয়ে দিলেন দেখো বড় সাবধান প্রস্রাব থেকে পবিত্রতা না হলে তোমাদের কবরে আজাব হবে যে যুবকেরা এই কাজটা করো তোমাদের কাছে কমপক্ষে টিস্যু রাখতে পারো পানি যদি সব না পাও কত অটো চালানোওয়ালা কত ড্রাইভার কত শ্রমিক এরা অমুসলমান না মুসলমান তারা কিন্তু পশ্চাৎ থেকে পবিত্রতা অর্জন করে না যার কারণে অপবিত্র অবস্থায় পড়ে না তার রানে লাগে কাপড়ে লাগে আফসুস লাগে মুসলমানের সন্তান একটা টিস্যু তুমি সাথে রাখতে পারো প্রস্রাব করে তুমি পানি যদি না পাও কমপক্ষে টিস্যু ব্যবহার করে হলেও না পাখির থেকে বাঁচা থাক আর যে সমস্ত যুবকেরা আমাদের দেশের বহু আশপাশে অটো মোটো এগুলো চালক যারা আছে। সবাই না খুব কম মানুষ যারা প্রস্রাব করে পানি নেয় প্রস্তাব করে টিসু ব্যবহার করে হাজারের মধ্যে একশো মানুষ পাওয়া যায় সবই অবস্থা তাহলে মনে রাখতে হবে এর কারণে কবরে কি হবে আর শুধু এই কারণে আর নামাজ যে পড়লাম না ওই লোকগুলি নামাজ পড়ছিল কিন্তু প্রস্রাবের থেকে পবিত্রতা অর্জন করে নাই আর যারা আমরা নামাজও পড়ি না পবিত্রতা অর্জন করবো কি জন্য যেহেতু আমাদের নামাজের দরকার নাই এই জন্য যুবক বাবাজিরা আমরা দাঁড়িয়ে প্রস্রাব করবো না সম্ভব আশপাশে করা হয় মসজিদ যদি পাই মসজিদের বাথরুমে যাইয়া প্যান্ট টাক গুতাম খুলে আপনি সুন্দর মতো প্রস্রাব করে পানি নিয়ে তারপর আসেন যেহেতু যে পোশাকটা আমরা এখন বানাইছি পোশাক এটা বসে প্রস্রাব করতে গেলে প্রস্রাবের রাস্তায় কান খায় প্রস্রাব ক্লিয়ার হয় জন্য অনেক সময় বিভিন্ন রোগ হয় তো যাই হোক তাকে গাড়ি অর্জন করাটা এটা বেশি ফর দরকার তো এই মাদ্রাসাটার নাম দিছে মাদ্রসাত তাকোয়া কি নাম দিছে এখন এই বাস্তবে নামের সাথে কাজের কিছু মিল থাকতে হবে এখানের ছাত্র ওস্তাদ সবার মধ্যে তাকোয়া পরেজ আল্লাহর ভয় কি বেশি আসা দরকার ছাত্রদেরও আসা দরকার ওস্তাদেরও আসা দরকার যে মাদ্রাসার ওস্তাদদের মধ্যে তাকো অফরেশগারি বেশি হবে তাদের ছাত্ররাও আলহামদুলিল্লাহ তার থেকে কিছু না কিছু পাবে এই জন্য শুধু নামটা দিলে চলবে না নামের যেন ব্যজজুতি না হয় নামটা যেন সঠিকভাবে ব্যবহার হয় খেয়াল রাখার দোকানের নাম দিয়েছেন মুদি দোকান দোকানে যেয়ে বলে যে আমাকে চাউল দেন আটা দেন তৈল দেন যেটা চান সেটি বলে যে আমার কাছে নাই নামটা কি মুদি দোকান তাহলে বলে যে ভাই আপনি নামটা মুশে ফেলেন আপনার এখানে তেল নাই পেঁয়াজ নাই আটা নাই কিছু নাই আপনি মুদি দোকান নাম দিচ্ছেন ঠিক তেমনিভাবে আপনি মাদ্রাস্তুর তাকুয়া যখন নাম দিছেন এটার প্রতি খেয়াল রাখতে হবে এখানে উস্তাদ যারা আছেন ছাত্রগুলোকে ওরূপ বানাইতে হবে তা না হলে নামের সাথে ব্যামিল হয়ে যাবে বুঝে আসছে তো কথাটা আমি সংক্ষেপে দুটা কথাই শুধু বলি আল্লাপাক সারা পৃথিবীতে একটা দেশ রাখছেন সেই দেশটার মধ্যে সম্পূর্ণ কোরআন এবং হাদিস অনুযায়ী পুরা দেশটা চলতেছে যেখানে কোরআন এবং হাদিস অনুযায়ী আহম সুন জামা এবং হানাফি মজাব অনুযায়ী সমস্ত ফতুয়া সমস্ত মাসালা সমস্ত রাষ্ট্র সমস্ত মন্ত্রণালয়গুলি চলতেছে সারা বিশ্বের মধ্যে একটা দেশ আছে বলেন তো এই দেশটার নামটা কি বাবা সব দিকে এতভাবে আওয়াজ দিয়ে আপনারা কি শুনে শুনে বলতেছেন না দেখা বলতেছেন শুনে শুনে বলতেছেন না দেখা বলতেছেন দেখা কি করে এক হয় আল্লাহ আল্লাহাক আমি অধমকে আফগানিস্তান নিয়ে ছিল সফর করে আসছি এই মনে হয় গত শুক্রবারের আগে রোববারে আসছে শুনতাম যে আফগানিস্তানে এরকম ইসলামী মারত ইসলামী হুকুমত চলে আর এটা নিয়ে আমাদের দেশে বিভিন্ন নাস্তিকতাবাদীরা ইসলাম বিদ্বেষীরা এবং সেকুলার রাজনীতিবিদারা তারা সকলেই তাদের ব্যাপারে অনেক প্রভাকাণ্ডা মিথ্যাচার ছড়াইয়া সমস্তগুলি দেশে ফেসবুক সব কিছু ছড়াইয়া দিছে সেই দেশের নারীদের চলার স্বাধীনতা নাই নারী শিক্ষা নাই এবং সেই দেশে কট্টরপন্থী তারা কোরআন হাদিস নিয়ে চলে মানুষের স্বাধীনতা বাক শক্তিকে বন্ধ করে দিছে এরকম অনেক প্রবাকাণ্ডা আমাদের দেশে আপনারা শুনছেন কি না এরকম কিছু মিথ্যাচার করছে কি করে নাই এই দেশটা দেখে আসছে আল্লাহ পাখের সকল ঠিক ভাবে। বিভিন্ন মন্ত্রণালয়গুলি ঘুরে ঘুরে দেখলাম কোরআন এবং হাদিস অনুযায়ী পুরা দেশটা চলতেছে কোরআন এবং হাদিসের খেলা কোনো কাউকে চলার কোনো সুযোগও নাই আর কেউ চলতে রাজিও না সকলে কোরআন মতো চলার জন্য তৈয়ার হয়ে গেছে সবাই হ্যাঁ কোরআন এবং হাদিস মতেই তো রাষ্ট্র চালাবার জন্য আল্লাপাক নির্দেশ করেছেন নাকি বলুন তো পাক নির্দেশ করেছেন কোরআন এবং হাদিসপত দেশ চালাও তো সারা পৃথিবীতে নাই এই লোকগুলি কাইমী স্বার্থপর যারা ছিল উলুঙ্গবানা যারা ছিল মদ জুয়ায় যারা আড্ডা ছিল নিশার আড্ডা যারা ছিল এবং সুদ ঘুষ নিয়ে সেখানে ছিল ব্যবিচার ছিল সব কিছু ছিল যেগুলি তারা তৈরি করে দিয়ে গিয়েছিল রাশিয়া তারা রাশিয়ার সাথে যুদ্ধ করেছিল দীর্ঘ বিশ বৎসর বিশ বৎসরে তাদের শহীদের সংখ্যা প্রায় চার লাখ থেকে সাড়ে চার লাখ আল্লাহর দিনের জন্য তারা শাহাদ বরণ করেছিল রাশিয়া টিকতে পারে নাই শেষ পর্যন্ত সেই দেশ থেকে তারা সব চলে গেল যে এদের সাথে যুদ্ধ পারা যায় না তাদের সৈন্য ছিল প্রায় বিশ লক্ষ অস্ত্র শস্ত্র সবকিছু পুরা ভরপুর এদের সাথে যুদ্ধ করছিল সৈন্যের সংখ্যা আশি থেকে মাত্র এক লাখ কত আশি থেকে এক লাখ মুজাহিদরা তখন তাদের মোকাবেলা করছে শেষ পর্যন্ত তারা বিশ বছর পরে পালিয়ে যেতে বাধ্য তারপরে আসছে আমেরিকা এবং প্রায় বিয়াল্লিশটা রাষ্ট্র নেটো তাদেরও সৈন্য সংখ্যা প্রায় বিশ থেকে পঁচিশ লক্ষ তারা আইসা তাদের মোকাবেলা যুদ্ধ শুরু করেছে সেই দেশটা তখন কি অবস্থা ছিল জেনা ছিল ব্যবিচার ছিল মদ ছিল জুয়া ছিল নেশা ছিল আফিন ছিল এবং যার যা মনে চায় সব কিছু স্বাধীনভাবে করতো এই পরিস্থিতি এবং বিধবার উপরে আক্রমণ ছিল মানুষের আপ মহিলাদের আবৃত সংগ্রম বাঁচানো কঠিন ছিল একটা মহিলার একটা আহাজার একটা চিঠি পাওয়ার পরে লম্বা কথা বলতে যাচ্ছি না শুধু সংক্ষেপে বলতেছি মোল্লা ওমর রাহমতুল্লাহ আলী ই আল্লাহর বন্দার কাছে চিঠিটা যাওয়ার পর দেখছি যে আমরা আল্লাহর কাছে কে আমায় জানি কী জবাব দিব যে একটা মজলুম একটা মহিলা তার সম্ভ্রম সব বিনষ্ট হয়ে যাচ্ছে কেউ তার পক্ষে দাঁড়াবার মতো কোনো মানুষ নাই তখন তিনি চিঠিটা লিখছিল এসে মোল্লা অমরের বরাবর আপনাদের ব্যাপারে কেয়ামতুল ময়দানে আল্লাহর কাঠ আমরা বিচার দিব যে আপনারা আদেমারা থাকার পরেও এই দেশে আমাদের সতীত্ব রক্ষা করতে পারছি না আমাদের আব্রুত চলে যাচ্ছে কি জবাব বল্লা ওমর রহমতুল্লাহ আরে চিঠিটা পাইয়া চোখের পানি ছেড়ে দিলেন কথা তো বাস্তবাক্লামের রাখা যাওয়ার দিন তো আমাদের কাছে ছেড়ে গিয়েছিল কিন্তু আমরা তো কিছুই করতে পারি না তখন তিনি তার কিছু সমপক্ষ লোককে ডাকতেছিলেন পনেরো জন মানুষ তারা প্রথম একত্রিত হয়ে পরামর্শ করলেন যে এইভাবে বসে থাকা তো আল্লাহর কাছে জবাব দেওয়া যাবে না আসো আমরা কিছু অস্ত্র শস্ত্র ব্যবহার করা শিখি শিখার পরে আমরা প্রথমত অবস্থায় এটার উপরে হিট করি যে না এইভাবে মানুষের উপরে মহিলাদের উপরে তাদের সংগ্রহ ইজ্জত নষ্ট করা যাবে না তো সেখান থেকে আস্তে আস্তে করে তাদের এই প্রতিবাদ যখন গড়ে উঠল তখন তারা বিপক্ষে আমেরিকা এবং নেটোবাহিনীর সৈন্যরা আস্তে আস্তে আসতে শুরু করলো সংখ্যা বাড়াইতে বাড়াইতে প্রায় বিশ লক্ষর মতো মানুষ তারা আফগানিস্তানের মাটিতে যুদ্ধের সরঞ্জাম আদি সব কিছু নিয়ে তাদের মোকাবেলা করেছে সেই মোকাবেলা করতে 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 তাদের মধ্যে থেকে প্রায় চার লক্ষ মুজাহিদ যারা হয়েছিল তারা শহীদ হয়ে গেছে কয় লক্ষ জীবনের মায়া তাদের নাই তাদের কি সন্তান নাই তাদের বিপত্র নাই সব কিছুকে জলঞ্জলি দিয়া এক এমারতের এক নেতৃত্বের ডাকে তারা ছড়িয়ে পড়েছে পুরো আফগানিস্তান আফগানিস্তান আফগানিস্তানটার পরিধি আমাদের বাংলাদেশের ছয় গুণ বড় বাংলাদেশ থেকে কয় গুণ ছয় গুণ এত বড় জায়গার মধ্যে যখন এই অবস্থা করেছিল তো সেই মানুষগুলি আল্লাহ পাকের শুকুর দীর্ঘ বিশ বৎসর যুদ্ধ পরিচালনা করতে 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 নেটো বাহিনী আমেরিকা বাহিনী আপনারা ব্যাপারে পত্রিকা সব দেখেছেন তারা সব ফেলে দিয়া জীবন সেই আফগানিস্তানে এখন আল্লাহ মেহরবানি পুরা ইমারত ইসলামিয়া যেটাকে বলা হয় কোরআন হাদিস মতো দেশ চলে মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরুবির মারুক মাহিয়ানির মনকার মন্ত্রণালয় সমস্ত জায়গার মধ্যে এইভাবে চলতেছে আল্লাহর শুকুর সেই দেশের মানুষ খুব শান্তিতে আছে ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে খুব শান্তিতে আছে আর মোল্লা অমর রাহমতুল্লাহ আলী শহীদ হয়ে গেলেন প্রায় তেরো বৎসর যেখানে ছিল তাদের সমস্ত শক্তি সেখানে তারা উপরের থেকে স্যাটেলাইট ফিট করে চেষ্টা করছিল মুজাহিদকে ওনাকে বাইর করার জন্য তেরো বৎসর তাদের কোনো অবস্থাতেই তাদের স্যাটেলাইটে ধরা পড়ে নাই অথচ তিনি একটা গুহার মধ্যে সেখানে ছিলেন তেরোটা বৎসর এত বলে একটা সুই পর্যন্ত দেখা যায় এত কঠিন পাওয়ারফুল স্যাটেলাইট ফিট করেছে কিন্তু দেখতে পাই নাই হেফাজত করেছেন কে সেই দেশে শহীদের রক্তের নতরানা দিয়েছিলেন নিজে দিকে পাক তাদেরকে আমরা আমাদের দেশে এইভাবে রাস্তার পরে দাঁড়ানো নেওয়ালা দাঁড়াইয়া পস্তার করানোওয়ালা দেন আমাদের সংখ্যা এইভাবে অবস্থা সেখানে নেই সুদ নাই ঘুষ নেই এবং সেখানে বিচার কার্যের মধ্যে উকিলের কোনো ব্যবস্থা নাই সব কিছু কোরআন হাতিস মতো কাজিয়াল প্রধান বিচারপতির সাথে দেখা করলাম সেখানে ফলে যে একটা মামলা বাদী বিবাদী সাক্ষী নিয়ে উপস্থিত হবে ঊর্ধ্বে পনেরো দিনের ভিতরে মামলা শেষ অত শান্তির জীবনটা সেখানে চলছে তা আমরা কি এমন জীবন চাইবে না আমাদের দেশে অনেক কঠিন ব্যাপার কিন্তু আমাদের মনে সেই তামান্না থাকা লাগবে যে আমাদের দেশে যদি আল্লাহ পাক আমাদের সমস্ত যুবক আমাদের দেশের সমস্ত বৃদ্ধ আবার বনিতা সবার দিলের ভিতরে যদি এইভাবে কোরআনের স্পিহা পাকের হুকুম পালনের স্পিহা যদি জাগে তাহলে আজ না হোক কাল হোক এক বছর দশ বছর পরে হলেও একদিন আল্লাহ পাক সেই পরিবেশ আমাদের দেশে ইনশাআল্লাহ দিতে পারেন পারেন কি পারে না সেই যুবকরা আগে শক্ত হতে যুবকরা তোমরা ঠইক হও তোমরা নামাজি হও তোমরা দিনদার হও তোমরা দাঁড়িয়ে প্রস্রাব করা ছেড়ে দাও তোমাদের মধ্যে দিন ফিরে আনো দেখবা চেতনা শক্তি ফিরে আসবে বুড়ারা এখন বুড়া হয়ে গেছে দোয়া করবে শুধু এছাড়া পারবে না তোমরা যুবকটা হিম্মত নাও আল্লাহর জমিনে যেন আল্লাহ দিন কায়েম হয় এর জন্য আমাদের যা কিছু করা দরকার আমরা করবো ইনশাল্লাহ সেই রাস্তাটা দিয়ে আমরা সামনে আগিয়ে যাবো পারবো তো ইনশাল্লাহ দিলে নিয়ত আছে না তাই জন্য কথা আর করে আসছে হুদুর আসছে তো আপনারা সকলের দিলের ভিতরে আসবে গুণা ছেড়ে দিতে হবে কি সুন্দর ফেরিস্তার মতো তাদের সেই মন্ত্রণালয়গুলি মার্শাল্লাহ অবস্থা সব পাগড়ি বলা কি সুন্দর জামা কি সুন্দর তাদের পোশাক প্রত্যেকটা অবস্থায় এই অবস্থায় চলছে রাষ্ট্রীয় মেমান হিসাবে গিয়েছিলাম আমাদেরকে যে প্রটোকল করে তারা সেইভাবে রাখছেন তাদের সেই বড় বড়। বাহিনী কারণ বিদেশি কাউরের উপর যদি কোনো আক্রমণ হয় তাহলে তাদের জন্য বদনাম হবে এই জন্য সেই প্রটোকল দিয়ে আমাদেরকে সমস্ত মন্ত্রণালয়গুলি ঘুরে এসে দেখে আসছি দেখার মতো সারা বিশ্বে ইসলামী আমারও একটাই আছে সেটা আফগানিস্তান পাক যেন এটাকে কেমন পর্যন্ত কায়েম এবং দায়েম রাখেন সবাই বলেন আমি কারণ এখনও শত্রুরা বসে নাই তারা বসে আছে ওই বাগরামকে দখল করার জন্য বিভিন্ন জায়গা এই জন্য একটা হলেও তো কমপক্ষে আল্লাহর কাছে বলবো যে আল্লাহ আমরা মনের থেকে চাই যে আমাদের আমিরু মুমিনিন একজন আছে সারা পৃথিবীতে তিনি এখন আছেন হেবাতুল্লাহ যিনি আল্লাহ পাক একজন আমিলু মমিন এখন বানাইয়ে রাখছেন তাকে বলছি আপনাদের যেরকম হয়ে গেছে সারা বিশ্বের জন্য আপনারা দোয়া করা দরকার চেষ্টাও করা দরকার আল্লাহ পাক তাদের উর্বরতা শক্তি এমন বাড়িয়ে দিছে কয়লা তিনশো বৎসর পর্যন্ত কয়লা যদি নিজেরা ব্যবহার শুরু করে কয়লা কমই হবে তুলা অবস্র তুলা সেদিকে উৎপাদন হচ্ছে এবং লিথিয়াম যেটা সারা বিশ্বের ব্যাটারি জাতীয় সব তৈরি করার জন্য এটা লাগে সেটার খনিজ আল্লাহ সেখানে দিয়ে দিয়েছে স্বর্ণের খনি দিয়েছে দেখলাম যে স্বর্ণ কীভাবে উঠায় এই অবস্থাগুলি কাঁচা স্বর্ণ এইভাবে আল্লাপা ফল ফ্রুট অবস্থা সেখানের আনার আমাদের দেশে দেড়শো টাকা সেই দেশের এক কিলো আনার পাওয়া যাবে তো আল্লাহ উৎপাদন দিয়েছেন যেহেতু যখন আল্লাহর জমিনে আল্লাহর দিন নিয়ে যখন মানুষ কাজে কাজ লাগা শুরু করছেন আল্লাহ সেখানে বরকত বাড়িয়ে দিয়েছে এই জন্য পাক আমাদের দেশটাকে যেন এরকম বানাবার মতো আমাদের জনগণকে মুসলমানদেরকে সেই শক্তি যেন আল্লাহ দান করেন আফগানিস্তানকে যেন আল্লাহ পাক কেয়ামত পর্যন্ত কায়েম এবং দায়ম রাখেন এই মাদ্রাসাকে যেন আল্লাহ পাক চাকুয়া ফরেজগাড়ির উপরে কায়েম থেকে মাদ্রাসার উত্তর বাড়াইতে পারে আল্লাহ সকলকে যেন কবুল করেন ও আখের দাওয়ানা আলহামদুলিল্লাহি রবুল আলমী আসসালামু আলাইকুম ওরহমতুল্লা